চলো আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের তত্ত্বসূচি আর যে সিঁদুরদানের জন্য যে কুনকে বা প, যাই হোক ওটাকে কি বলে আমি ঠিক জানি না, তো ওটাই বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করব। আর এই তত্ত্বসূচি বানাতে আমাকে হেল্প করেছিল প্রীতি, যেহেতু একদিনের মধ্যেই আমি এই দুটো জিনিস একসাথেই বানিয়ে নিয়েছিলাম। আমি ঠিক যেমনভাবেই প্রীতিকে বলছিলাম ও ঠিক তেমনভাবেই আমাকে হেল্প করে দিচ্ছিল। আর তোমরা এদিকে দেখতে পাচ্ছ ফার্স্ট কিন্তু আগে গামছাটাকে কেটে, এটা ছিল কিন্তু নতুনই গামছা, তো গামছাটাকে কেটে কুচি কুচি করে আগে মেশিনে সেলাই করে নিয়েছিল। তারপরেই কিন্তু গ্লুগান দিয়ে এই কাটা গামছাগুলো একেবারে চেপে চেপে বসিয়ে দিচ্ছিল। আর তারপরেই এই সাদা লেসগুলো আমি বসিয়ে দিয়েছিলাম, যেহেতু এই লেসগুলো আমার কাছে অনেকটাই ছিল। তো দেখো বসানোর পরে কি সুন্দর লাগছে। আর তারপরেই আমি কিন্তু ফেব্রিক কালার ইউজ করেছিলাম, আর রং করা হয়ে যেতে মিডিলটা কিন্তু আমি ফাঁকাই রেখে দিয়েছিলাম, কারণ মিডিলটা আমি চেয়েছিলাম একটু কমলা টাইপের কালার করতে। আমার হাতে সময় না থাকার কারণে তো আমি যেহেতু একদিনের মধ্যেই বানিয়েছিলাম এই দুটো জিনিস, তো কালার কমপ্লিট হওয়ার পরেই আমি কিন্তু হেয়ার ড্রায়ার দিয়েই শুকিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়। আর এদিকে দেখো এটা কিন্তু একটা তত্ত্বসূচি বানিয়েছি, যার মধ্যে পয়েন্ট করা থাকবে যে কার কোন তত্ত্বটা। তো যাই হোক এদিকে দেখো আমি নর্মাল একটা ক্লে কিনে নিয়ে এসেছিলাম, আর এই নর্মাল ক্লে দিয়েই শাঁখা, পলা, পান পাতা, তারপরে কুলো, কুলোর মধ্যে থাকা ধান, দূর্বা, এগুলো কিন্তু হাতে বানানো হয়েছিল। আর তোমরা দেখতে পাচ্ছ আমার শাঁখা পলাটা কিন্তু বানানো হয়ে গেছে। আর এদিকে আমি পান পাতা আর কুলোটা করে নিচ্ছি, আর প্রীতি আমাকে ধান আর দূর্বাটা বানিয়ে দিয়েছিল। আর এই ছিল আমাদের তত্ত্বসূচি, আর দুটো কড়িও দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তো তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তত্ত্বসূচিটা। তো যাই হোক তত্ত্বসূচি বানানোর পরেই কিন্তু আমি কুনকেটা বানাতে শুরু করে দিয়েছি। আমি যেখানেই থাকি না কেন ফুতুন কিন্তু আমার সাথেই সব সময়ের জন্য থাকে। তো আমি এদিকে কুনকেটায় রং করে নিচ্ছি, আর ফুতুন কিন্তু আমার পাশেই ঘুমাচ্ছিল। তো দেখো কুনকেটা রং করা কমপ্লিট হয়ে গেছে। ঠিক সেমভাবে আমি কিন্তু একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। আর ঠিক তারপরে এই সাদা কালার দিয়ে আর হলুদ একটু কালার অ্যাড করেই আমি ডিজাইনটা কমপ্লিট করি। তো দেখো তো কেমন লাগছে।
তো এই ছিল ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফিরছি নতুন আরেকটি ভিডিওর জন্য, তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাইকে টাটা।